Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো, তোমরা যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা জানো আগামীকালকে তোমাদের কিন্তু অনেকের বিজ্ঞান পরীক্ষা। তো সেই বিজ্ঞান পরীক্ষার প্রশ্নটা কীরকম হবে সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, আমাদের ক বিভাগে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। তো দেখো তোমাদের প্রশ্নে কী কী প্রশ্ন এসেছে বিজ্ঞান পরীক্ষায়, কালকের পরীক্ষায় যে কি কি প্রশ্ন থাকতে পারে, যে মেরু অঞ্চলের আবহাওয়া কেমন এবং নিচের কোনটি উত্তপ্ত বালুকাময় এবং পরমাণুতে ইলেকট্রনকে কোনটি কেন্দ্র করে ঘোরে। 4 নম্বর কোশ্চেন হচ্ছে বিদ্যুৎ পরিবহনের জন্য কি প্রয়োজন। 5 নম্বর কোশ্চেন যে কোনটি খনিজ লবণ শোষণ ও পরিবহনে সাহায্য করে। 6 নম্বর কোশ্চেন হচ্ছে কোষঝিল্লির গঠন উপাদান কি। 7 নম্বর কোশ্চেন হই এক গ্লাসে বরফ রেখে গ্লাসের গায়ে কোন কোন কেন বিন্দু বিন্দু পানি পড়ে। এবং এরপরে আমাদের একটু উদ্দীপক আছে এবং উদ্দীপকের ভিত্তি করে যে বাংলাদেশের জীববৈচিত্র্যগুলোকে কয় ভাগে ভাগ করা যায় সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে এবং উদ্দীপকের বস্তুতন্ত্রগুলোকে যে কয় ভাগে ভাগ করা যায় সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো তোমরা যদি এই কোশ্চেনগুলোর অ্যান্সার চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি এগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং যে কোনটি ব্যাকটেরিয়া দেখতে লম্বা দণ্ডের ন্যায়, তো সেটা লম্বা দণ্ডের ন্যায় যেটা সেটাকে বলা হয় মূলত স্পাইরিলাম, ঠিক আছে। অর্থাৎ দেখো স্পাইরিলাম না, সরি, সেটাকে বলা হয় কি ব্যাসিলাস, ঠিক আছে, সেটাকে বলা হয় কি ব্যাসিলাস। আর স্পাইরিলাম হচ্ছে পেঁচানো থাকে এবং স্পাইরিলাম ব্যাকটেরিয়ার আকৃতি কেমন সেটা হচ্ছে পেঁচানো। এবং যে গরম চা থেকে যে ধোঁয়া উঠে যেতে থাকে সেটা মূলত কি, সেটা মূলত হচ্ছে বাষ্পীভবন। এবং নিচের কোনটি তরল তরল দ্রবণের উদাহরণ, তো ভিনেগার ও পানি। এবং যে পৃথিবীকে সৌরঝড় থেকে রক্ষা করে কোনটি, পৃথিবীর যে চৌম্বক ক্ষেত্র আছে সেইটা। এবং পৃথিবীর চৌম্বকত্বের কারণ কি, যে চৌম্বক ক্ষেত্রের বিভিন্ন কারণ রয়েছে, সেটা মেন কারণ হচ্ছে মূলত যে টেকটনিক প্লেটের গতি, ঠিক আছে। এবং যে আমাদের এক কথায় প্রশ্ন আছে অনেকগুলো, দেখো কি কি আছে, লিচু ভালো হয় কোন জেলায় এবং আম চাষের জন্য কোনটি উত্তম, গলনাঙ্ক পদার্থের কী ধরনের ধর্ম এবং কোন বিজ্ঞানী সেল নাম করেন এবং যান্ত্রিক শক্তির রূপভেদ কয়টি এবং বায়বীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরের প্রক্রিয়াকে কী বলে, কোন ওষুধ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, ব্যাসিলাস ব্যাকটেরিয়া দেখতে কী রূপ এবং স্যালাইন কোন ধরনের মিশ্রণ, কোন ধাতু পৃথিবীর চুম্বক ক্ষেত্রের জন্য যায়। এই সবগুলো কোশ্চেন আমাদের উত্তর করতে হবে। এবং খ বিভাগে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই কোশ্চেন অ্যান্সারগুলো আমরা কীভাবে করতে পারি দেখো, 1 নম্বর কোশ্চেন হচ্ছে যে জীব বৈচিত্র্য বলতে কী বোঝো। 2 নম্বর কোশ্চেন হচ্ছে কীভাবে প্রবাল প্রাচীর তৈরি হয়। 3 নম্বর কোশ্চেন হচ্ছে এফ মৌলের ইলেকট্রন বিন্যাস এঁকে দেখাও। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কোষ ঝিল্লি কি এবং পরবর্তী কোশ্চেন ফুলের রং কেন হয় এবং সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে আসে, বল প্রয়োগ করা সত্ত্বেও কৃতকাজ শূন্য হতে পারে কেন, ব্যাকটেরিয়ার যে দুইটি কার্য উপকারিতা উল্লেখ করো এবং তোমার কি আছে যে টিংচার আয়োডিন কি এবং এটি কিসের জন্য ব্যবহৃত হয়, হিমালয় পর্বতমালা কীভাবে সৃষ্টি হয়েছে। এরপর আমাদের গ বিভাগে 5টা কোশ্চেন থাকবে, 5টা থেকে আমরা 3টার উত্তর করবো। তো দেখো কোশ্চেনগুলো এখানে কি আছে যে কোন অঞ্চল সারা বছর উষ্ণ থাকে এবং অভিযোজন ও বিবর্তনের পার্থক্য লেখো, কোষ কি, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের পার্থক্য লেখো, রান্না করার গরম হাঁড়ি খালি হাতে না ধরে কাপড় টুকরো দিয়ে ধরলে কেন হয়, পেনিসিলিন কি, শৈবাল ছত্রাকের পার্থক্য লেখো, জীবাশ্ম কি, প্রাগৈতিহাসিক জীব ডাইনোসর সম্পর্কে বিভিন্ন তথ্য কীভাবে জেনেছিল। পরবর্তী কোশ্চেন হচ্ছে কি যে রচনামূলক প্রশ্ন, যে প্রেক্ষাপট নির্ভর, সেখানে কোশ্চেনগুলো কি আছে দেখো জীববৈচিত্র্য এক অপূর্ব লীলাভূমি বাংলাদেশ। তারপর পরিবেশগত বিভিন্ন অনুকূল অবস্থার প্রেক্ষিতে এই দেশে নানা ধরনের প্রাণী ও জীববৈচিত্র্য অভয়ারণ্যের মূল কারণ। এবং বাংলাদেশে যে জীববৈচিত্র্য সমৃদ্ধ হলেও যে মানুষের বিভিন্ন কর্মকাণ্ড সেটা ঝুঁকির সম্মুখীন আছে। তো 3 নম্বর কোশ্চেন যেটা আছে দেখো, উদ্দীপক লিখিত জীববৈচিত্র্য বর্ণনা করো এবং যে ঝুঁকি কীভাবে মোকাবেলা করা যায়। এবং এখানে আমরা বিভিন্ন মৌলের নাম দেখতে পাচ্ছি। তো এখানে এক্স ও ওয়াই এর সাহায্যে 5টি রাসায়নিক যৌগের নাম লিখতে হবে। অর্থাৎ যে ধরো পটাশিয়াম, আর এখানের সাথে আমরা কি লিখতে পারি পটাশিয়াম ক্লোরাইড, তারপরে আমরা কি লিখতে পারি পটাশিয়াম নাইট্রেট, তারপরে আমরা কি লিখতে পারি অ্যালুমিনিয়াম, যে অ্যালুমিনিয়াম নাইট্রেট, তারপরে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, টেট্রাক্লোরাইড, এগুলো আমাদের নাম লিখতে হবে, ঠিক আছে। এগুলো আমরা লেখার চেষ্টা করব। এবং যে প্রাপ্ত যৌগগুলোতে কী কী পরমাণু রয়েছে সেগুলো আমাদের ব্যাখ্যা করতে হবে। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে PQR যে চিহ্নিত অংশগুলোর নাম কি, অর্থাৎ এখানে যে চিহ্নিত করা সেগুলোর নাম কি, এবং কিউ যে অংশটি জীবের জন্য গুরুত্বপূর্ণ কেন, অর্থাৎ এখানে যে নিউক্লিয়াস আছে নিউক্লিয়াসটা গুরুত্বপূর্ণ কেন, এবং যে একটি তাপমাত্রা দেওয়া আছে, তো উভয় প্রাণীর তাপমাত্রা কী করতে হবে আমাদের ফারেনহাইটে প্রকাশ করতে হবে। তো আমরা তো যে সূত্রটা জানি কীভাবে আমরা বের করবো, যে আমাদের সূত্রটা কি আছে C/5 is equal to F minus 32 divided by কি 9। তো এখানে আমাদের ফারেনহাইট যেহেতু চেয়েছে আমরা সি এর মানটা বসাবো এবং এটা যোগ বিয়োগ করলে আমরা পেয়ে যাব। এবং 5 নম্বর কোশ্চেন যে বিভিন্ন অণুজীবের মডেল সম্পর্কে ব্যাখ্যা করেছে, ক্লাসে নিয়ে এসেছে। তো রাহি দেখা তিনটি অণুজীবের বৈশিষ্ট্য, রোগের উদাহরণ লেখো এবং মানবদেহে অণুজীবগুলো সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধের কী কী উপায় রয়েছে সেগুলো ব্যাখ্যা করো। 6 নম্বর কোশ্চেনটা কি আছে, চিনি দ্রবণ, দুধ, তরল অ্যান্টিসিড আছে। তো এই একটি সমসত্ব মিশ্রণ পরীক্ষার মাধ্যমে এটা কি করো প্রমাণ করো এবং বিওসি এর যে তুলনা করো, অর্থাৎ যে দুধ ও তরল অ্যান্টিসিডের তুলনা করো। 7 নম্বর কোশ্চেনটা কি আছে, ক আর খ এর মধ্যে যে চিত্রের কোন ঘটনার ফলে হিমালয় পূর্ণিমা সৃষ্টি হয়েছে সেটা ব্যাখ্যা করো এবং ভেনচিত্রের সাহায্যে যে চিত্রের ব্লেড সীমানার কি কি মিল অমিল খুঁজে পেলে সেটা তোমার ব্যাখ্যা করতে হবে। তো আশা করছি এই প্রশ্নগুলোর উত্তর কীভাবে করতে হবে তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা কি করব, তোমাদের অন্য বিষয়গুলোর প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের পরীক্ষা কিন্তু প্রায় অনেকেরই শেষ, তো যাদের শেষ না তারা কিন্তু এই প্রশ্নটা দেখে নিতে পারো, এখান থেকে অনেক কিছুই কমন পাবে। এবং ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখো, তাহলে ভিডিও ছাড়ার মতো একটা নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।